এগুলো কি কচুর ফুল মা?
হুম।
মা বাইরে থেকে কয়েকটা কচুর ফুল এনে দিয়েছে, তো এই কটা হবে না, ভাবলাম আর কটা তুলে নিই। হ্যাঁ, এর আগেও আমি কচুর ফুল দিয়ে একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম শুটকি মাছ দিয়ে, তো আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং বলেছিলেন যে শুটকি মাছ ছাড়া যেন একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করি। আজকে শুটকি মাছ ছাড়া এই ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। বেশ অনেকগুলো কচুর ফুল হয়ে গেছে, এই দিয়ে আজকের ভর্তাটা হয়ে যাবে।
কচুর ফুলগুলো আগে বেছে নিই। এটা কাটার সময় ভেতরে একটা অংশ আছে, এটা ফেলে দিতে হবে। এই দেখুন, এই ফুলের মতো অংশটা এটা খাওয়া যায় না। এই কচুর ফুল দিয়ে আমাদের এখানে কিন্তু ছ্যাঁকা রান্না করা হয়। এটা রাজবংশীদের একটা বিখ্যাত রান্না, আর খেতেও দারুণ লাগে, আমরাও খাই। কচুর ফুলের যে অংশটা ফেলে দিচ্ছি সেটা দেখতে দেখুন কি সুন্দর। কচুর ফুলগুলো সব বেছে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। কচুর ফুলগুলো কেটে নিলাম, এবারে রান্নাটা একেবারে ঝটপট হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কচুর ফুলটা সেদ্ধ করে নেব। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচুর ফুলটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে বাকি জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকা খুলে কচুর ফুলটা নামিয়ে নিচ্ছি। কচুর ফুলটা ছেঁকে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরা। কালো জিরা আর শুকনো লঙ্কা একটু ভাজা হয়ে গেছে। এবারে দেবো থেতো করা রসুন। রসুনটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এর উপরেই দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু প্রচুর জিনিস তাই লঙ্কাটা একটু বেশি করে দিলাম। পেঁয়াজ, লঙ্কা, রসুন সব ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা কচুর ফুলটা দেবো। এবারে কচুর ফুলের মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে কচুর ফুলটাকে একেবারে গলা গলা করে নেব।
বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কচুর ফুলের মধ্যে যে বাড়তি জলটা ছিল জলটাও শুকিয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। তবে এই রান্নাটা করার সময় একটু খেয়াল রাখবেন, এই রান্নায় অবশ্যই করে কাঁচা লঙ্কা আর একটু রসুনের পরিমাণটা বেশি করে দেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন রান্নাটা একদম হয়ে গেছে আর নিচে একটু লাগা লাগা মতো হয়ে যাচ্ছে। এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম কচুর ফুলের ভর্তা একদম রেডি হয়ে গেছে। আর দেখে লোভ লাগছে, তবে একটু খেয়ে দেখি কেমন হলো। দারুণ হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তো আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।